হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ, আমি কুকুরের মতন কারোর কাছ থেকে হাত পেতে ফোন নিয়েছিলাম।
হ্যাঁ তুই খারাপ সেটা তো আমরা জানি, কারণ তা না হলে নির্লজ্জের মতো এইভাবে।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে।
মানে কি বলবো, যাই হোক।
এইসব বিষয় নিয়ে আমি আর কোনো ভিডিও করবো না, কারণ আমাকে অনেক হুমকি দিয়েছে।
আবার হুমকি?
কারণ আমাকে অনেক হুমকি দিয়েছে, সেজন্য আমি ভাবছি আর ভিডিও করবো না এইসব বিষয় নিয়ে।
আমি তো আগেই বলেছিলাম পিন্টু এত টিপাটিপি করিস না।
তাহলে তুই
তোমরাই দেখো একটা দুধের ছেলেকে হুমকি দেওয়ার তাড়াতাড়িতে নিজের শাড়িটা পরতেই ভুলে গেছে। তো বন্ধুরা ফাইনালি আমি সুমিকে নিয়ে পার্ট টু নিয়ে চলে আসছি। তো সুমি মামনি আমার প্রথম ভিডিওটা দেখে কেমন আছো?
ভালো আছি, আর আজকে এখানে এসে তো আমি বিশাল হ্যাপি।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
তো বন্ধুরা এর আগের আমি ভিডিওটাতে বলেছিলাম যে সুমি আর তার বেস্ট ফ্রেন্ড পিন্টুকে নিয়ে পার্ট টু আনবো, তো ফাইনালি নিয়ে চলে আসছি।
Congratulation, congratulation.
তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মজা তো পাবে, আর তার সঙ্গে পেট ভরা হাসি ফ্রি। আর এই ভিডিওটাতে যে সব থেকে ভালো কমেন্ট করতে পারবে তার জন্য আমার তরফ থেকে এক মাসের রিচার্জ ফ্রি।
টাকা ফালাইলে সব পাওয়া যায়।
আরে হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, let's start.
তোমরা আমাকে বলছো আমি ভাইরাল হওয়ার জন্য করেছি, আমি ভিউজ কামানোর জন্য করেছি, কিন্তু মোটেই না, আমি ভিউজ কামানোর জন্য একদমই করিনি। যেটা আমার সাথে হয়েছে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। এইসব বিষয় নিয়ে আমি আর কোনো ভিডিও করবো না, কারণ আমাকে অনেক হুমকি দিয়েছে।
না মানে ছাপড়ি, এই না মানে সুমি মামনি, পিন্টু তো শুধুমাত্র একটু টিপতো।
তাহলে তুই
ভালোবাসা কেন এত অসহায়।
এই আমি কিন্তু গাল টিপার কথাই বলেছি।
তাহলে তুই
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
এতদিন তোমার যে টিপে দিত তা বলে তুমি তাকে এইভাবে হুমকি দেবে?
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
এইসব বিষয় নিয়ে আমি আর কোনো ভিডিও করবো না, কারণ আমাকে অনেক হুমকি দিয়েছে।
এটা কোনোদিন ভেবে দেখেছো? পিন্টু তো শুধুমাত্র সুমির সত্যটা বলে দিয়েছে, তার জন্য পিন্টুকে হুমকি দিচ্ছে।
কারণ আমাকে অনেক হুমকি দিয়েছে।
আর আমি তো ডিরেক্ট সুমির আসল রূপটার পিন্ডি চটকাচ্ছি, তাহলে আমাকে তো পুরা
চুপ কর, চুপ কর ছোট।
দেখো ভাই, আগের ভিডিওটাতে তো শুধুমাত্র হালকা করে দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন এই ভিডিওটাতে
খেলবো, খেলা হবে।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে।
আবার তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো না, তুমি আমাদের পিন্টুকে একটা ফোন গিফট করেছিল।
বলবো না,
দেখি হাতটা সরাও।
টাকা ফালাইলে সব পাওয়া যায়।
আমাদের ছাপড়ি সুমি এই ঘটনার কথাই বলছে।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য।
এটা কি বলো, কিন্তু পিন্টু আমাদের তো অন্য কথা বলছে। সব টাকা নাকি তুমি দাওনি?
ফোনটা টাকা কিনে দিয়েছিল এরকম না, ওই ফোনের মধ্যে আমারও সাত হাজার টাকা ছিল, এক্সচেঞ্জ করেছি, টাকা ছিল। যে একা টাকা দিয়েছে ওরকম কিন্তু কোনো কিছুই না।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো,
যে একা টাকা দিয়েছে ওরকম কিন্তু কোনো কিছুই না।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
না মানে ভাই আমি বলতে চাইছি তোমাদের নাটক দেখার জন্য ফোনে নেট মেরে আমরা বসে রয়েছি নাটক দেখার জন্য। তোরা আগে নিজেরাই ডিসাইড করে নে কে টাকা দিয়েছে আর কে গিফট করেছে।
একটা জিনিস আমি বলছি, ফোনটা টাকা কিনে দিয়েছিল এরকম না, ওই ফোনের মধ্যে আমারও সাত হাজার টাকা ছিল।
তাহলে তুই
ভাই পিন্টু সবই যদি জানিস তাহলে এক্সচেঞ্জের টাকা দিয়ে এইভাবে নাটক মারানোর কি আছে?
বলবো না।
দেখো সুমি, তোমাকে আমি একটা কথা বলছি, এসবের কিন্তু কোনো দরকার ছিল না, সত্যি কথা বলছি। কারণ তোমার এখন বাড়ি করছো, এত খরচা কিসের জন্য এটা করতে?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
এসবের কিন্তু কোনো দরকার ছিল না।
সত্য কথা বললে খুবই খারাপ হয়, সত্য কথার বাত নাই।
দেখ তোদের রিলেশনশিপটা এতদিন তো ফেক সেটা তো জানতাম, বাট তোদের রিলেশনের মতন যে এটাও ফেক সেটা না এই ভিডিওটা দেখলে জানতে পারতাম না।
তাহলে তুই
এসবের কিন্তু কোনো দরকার ছিল না।
সত্যি বলতে আমি চাইলে আর অনেক কিছু বলতে পারতাম, কন্ট্রোভার্সি বাড়াতে পারতাম, বাট আমি চাই
আর চাইবি বল, চাইতে গেলেই তো ধরা পড়ে যাবে।
কারণ আমার নিজের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে।
তাই নাকি সত্যি?
আমার নিজের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
এইবার আমাদের ছাব্বিশ সুমিরানি কি ভালো ভালো কন্টেন্ট আপলোড করে সেটা একবার দেখে আসি।
চলো ভাই।
এই সুমি, তোমাদের কাছে জামরুল হয়েছে?
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি যে কত বড় বড় জামরুল হয়েছে। পিন্টু থাকলে তো ধরে ঝুলে পড়তো।
দেখো কত বড় বড় জামরুল এইটুকু গাছে, গাছটা একবার দেখো জাস্ট এইটুকু, মানে আমার থেকে আরেকটু হাইট হবে।
না মানে ভাই সবই বুঝতে পারলাম যে ছোট গাছে বড় বড় জামরুল হয়েছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না যে জামরুল দেখানোর কি এত তাড়া ছিল যে শাড়িটা পরতেই ভুলে গেছে।
লজ্জা লাগা দরকার। তাহলে তুই
এই তো একটু আগেই বললে
আমার নিজের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে।
আমার মনে হয় কি বলতো, এটাই হচ্ছে সুমির ভালো কন্টেন্ট।
দেখো কত বড় বড় জামরুল,
লজ্জা লাগা দরকার।
আর এখানেই শুধু শেষ না, আরো আছে।
এই কোথায় যাচ্ছ গো? ফুল নিচ্ছি, ভয় পেয়ে যাই তোমার শুনে। আরে গেটে ঢুকে ভাবছি এটা ফুল নিয়ে এরকম ভালো লাগবে না দেখতে?
হ্যাঁ খুবই ভালো লেগেছে। হ্যাঁ দেখো আবার যেভাবে সম্মানটা সোশ্যাল মিডিয়ায় খুলে দিয়েছো, সায়া ব্লাউজটাও যেন না খুলে যায়। আরে ওটা খুললেই বা কি যায় আসে।
আমার নিজের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে।
হ্যাঁ এটাই তো তোমার খুবই ভালো কন্টেন্ট, একদিকে তোমার ভিডিও আপলোড হয়ে যাবে আর অন্যদিকে আমাদের
হনুমান মুখ।
শরম করো।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তাকে সমস্ত আইডি বা চ্যানেলস গুলো ওপেন করে দিল, চ্যানেলে কি করে গ্রো করবে সেগুলো শিখিয়ে দিল।
এইবার তোমার জন্য যদি পিন্টু সোশ্যাল মিডিয়ায় এসে থাকে তাহলে তুমিও তো পিন্টুর নাম ভাঙিয়ে তোমার চ্যানেল গ্রো করছো।
আমি বাচ্চা মেয়ে ছিলাম।
সে তো তুই এখনো আছিস, তবে বাচ্চা না, তো বাচ্চা।
দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আর তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো, তোমাদের যদি সব থেকে ভালো যদি কমেন্ট কিছু করতে পারো তাহলে তোমাদের জন্য একটা বাম্পার অফার আছে, এক মাসের রিচার্জ ফ্রি। আর যারা আমার সাথে সোশ্যাল মিডিয়ায় কন্ট্যাক্ট করতে চাও, ইনস্টাগ্রামের নাম হচ্ছে md asrar. আর শর্টস রোস্টিং ভিডিও দেখার জন্য ফেসবুকে সার্চ করতে পারো crezy boy asrar. আর তোমরা যদি আমার কমেডি ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউবে সার্চ করতে পারো ফান উইথ আসরার, ফেসবুকে সার্চ করতে পারো md asrar. তোমরা ওখানে সব ফলো করে রাখতে পারো, ওখানে আমার কবে ভিডিও আসছে, কি নিয়ে ভিডিও আসছে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। আর প্রতিনিয়ত ওখানে এন্টারটেন ভিডিও পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে বাই।
आँखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।